আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সম্পদ আজকের এই আয়োজনে। আপনাদের সাথে আছে আমি সৈয়দ রায়হান। দর্শক, আজ আমরা কথা বলবো প্রবাসী এবং তাদের অভিবাসনের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে। আর কথা বলার জন্য আমরা স্টুডিওতে আজ আমন্ত্রণ জানিয়েছি উইটনেস ফাউন্ডেশন Bangladesh এর নির্বাহী পরিচালক জনাব পারভেজ সিদ্দিকীকে। জনাব পারভেজ সিদ্দিকী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। জনাব পারভেজ সিদ্দিকী, একটু বলবেন যে আপনাদের উইটনেস ফাউন্ডেশন থেকে আসলে আপনারা কি কি কার্যক্রম পরিচালনা করছেন এখন?
উইটনেস ফাউন্ডেশন আসলে একদম তৃণমূল পর্যায়ে আপনি দেখবেন যে যারা অভিবাসী, যারা বিদেশে যায়, বিশেষ করে আমাদের তরুণরা, যে Bangladesh থেকে প্রতি বছর দশ থেকে বারো লক্ষ লোক বিদেশে যাচ্ছে, এই মানুষগুলো কিন্তু একটা বড় অংশ প্রতারিত হচ্ছে। আবার অনেকে না জেনে বিদেশে গিয়ে নানা রকম হয়রানির শিকার হচ্ছে। আমরা একদম গ্রাসরুটস পর্যায়ে, বিশেষ করে যেখানে ইউনিয়ন পর্যায়ে গ্রামে, কারণ একটা বড় অংশ বাংলাদেশিরা মিডলম্যানের মাধ্যমে যাচ্ছে, সেই জায়গাটায় আমরা তাদেরকে প্রি ডিসিশন স্টেজে আমরা ইনফরমেশন প্রোভাইড করছি। আমরা প্রবাসী কল্যাণ এবং সার্ভিস সেন্টার নামে একদম ইউনিয়ন পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে আমরা প্রতিষ্ঠান এস্টাবলিশ করেছি, যেখান থেকে বিনামূল্যে আমরা সেখানে সার্ভিস দিচ্ছি। একইভাবে যারা প্রতারিত হচ্ছে, বিশেষ করে মিডলম্যানের মাধ্যমে বা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে, তাদের টাকাগুলো আমরা উদ্ধার করে দিচ্ছি। যদি একদম ইউনিয়ন পর্যায়ে আমরা একটা কমিটি গঠন করেছি, যেখানে ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান বা অন্যান্য গণ্যমান্য ব্যক্তি আছেন, যারা সালিশের মাধ্যমে, যে Bangladesh এর যে ট্র্যাডিশনাল যে সালিশের যে সিস্টেমটা আছে, সেই মাধ্যমে আমরা ইউনিয়ন পর্যায়ে টাকাগুলো উদ্ধার করে দিচ্ছি। আপনি শুনে খুশি হবেন যে জাস্ট দু হাজার পঁচিশ সালে আমরা প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা উদ্ধার করে দিয়েছি জাস্ট দুইটা উপজেলাতে, কক্সবাজার জেলাতে। আমরা ঢাকাতেও কাজ করছি, নবাবগঞ্জেও কাজ করছি,
মানে এই টাকাগুলা কাদের কাছ থেকে আপনারা উদ্ধার করলেন?
মিডলম্যানদের কাছ থেকে। হ্যাঁ, এবং আপনি জেনে খুশি হবেন যে কি অধিকাংশ পোটেনশিয়াল মাইগ্রেন্টসদের কিন্তু এভিডেন্সও নেই, যে কারণে আমরা যে কোর্টে মামলা করতে যাই বা ফর্মাল ওয়েতে যাই, সেখানে কিন্তু এরা কিন্তু জাস্টিস পাবে না। তো সেক্ষেত্রে যে Bangladesh এর ট্র্যাডিশনাল যে জাস্টিস সিস্টেম, যেটা আমরা আরবিট্রেশন বলি, গ্রামীণ সালিশ সিস্টেম, ওই সিস্টেমটাকে আমরা মডেল হিসেবে তৈরি করে আমরা এই সেবাটা দিচ্ছি। এটা যথেষ্ট সাড়া পেয়েছি এবং আমরা Bangladesh গভর্নমেন্টের সাথে, বিশেষ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সাথে আমরা জয়েন্টলি একটা কাজ করছি যে প্রতিটা ইউনিয়নে এই মডেলটাকে, আপনি জানেন যে তেরোটা কমিটি আছে ইউনিয়নে, যে ইউনিয়ন পরিষদের যে কমিটি, সেখানে চোদ্দ নম্বর কমিটি হিসাবে এই যে আমরা গ্রিভেন্স ম্যানেজমেন্ট করার জন্য যে কমিটিটা ফর্ম করেছি, সেটা সরকার যাতে এটাকে একটা কমিটি ঘোষণা করে। সেক্ষেত্রে যেটা হবে যে আমরা যদি কাজ নাও করি, এটা অটোমেটিক্যালি আমাদের প্রবাসী ভাইরা যারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে প্রতারিত হচ্ছে তারা সেবাটা পাবে। একইভাবে আমরা ইনফরমেশন প্রোভাইড করছি, আমরা উপজেলা লেভেল এবং ইউনিয়ন লেভেলে আমরা তরুণদেরকে নিয়ে এসে সরকারের সাথে, বিশেষ করে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ বোর্ডের সাথে যৌথভাবে প্রি ডিসিশন ইনফরমেশন ওয়ার্কশপ করছি। সেখানে আমরা উপজেলা পরিষদের যে আপনার ইউএনও সাহেব যিনি আছেন, জেলা কর্মসংস্থান অফিসে যিনি সহকারী পরিচালক আছেন, যুব উন্নয়ন অধিদপ্তরে যিনি পরিচালক আছেন, টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যিনি দায়িত্বে আছেন, সবাইকে আমরা নিয়ে আসছি। ইভেন প্রবাসী কল্যাণ ব্যাংকের যিনি দায়িত্বে আছেন জেলা পর্যায়ে, ওনাকে নিয়ে এসে তরুণদের সাথে আমরা বসিয়ে দিচ্ছি, যাতে সে যাওয়ার আগে, অর্থাৎ মিডলম্যান তার কাছে পৌঁছানোর আগেই আমরা তাদেরকে পৌঁছাতে ইনফরমেশন দিতে চাচ্ছি যে কোন দেশ তার জন্য নিরাপদ হবে, কোন দেশে তার জন্য সুযোগ আছে এবং কিভাবে কোন প্রসেসে গেলে তার অভিবাসনটা নিরাপদ হবে। তো এবং প্রশিক্ষণ, বিশেষ করে আপনি জানেন যে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। আমাদের একটা বড় অংশ প্রশিক্ষণ ছাড়াই বিদেশে চলে যাচ্ছে, যে কারণে তারা প্রতারিত হচ্ছে বা অনেক কম বেতন পাচ্ছে। সেক্ষেত্রে প্রশিক্ষণ তাদের জন্য কম টাকায় অথবা বিনা ফিতে কীভাবে প্রশিক্ষণ নেওয়া যায়, সরকারি যে প্রশিক্ষণ সেন্টারগুলো আছে সেখানে কীভাবে প্রশিক্ষণ নেবে, এই বিষয়গুলো কিন্তু আমরা একদম প্রি ডিসিশন স্টেজে আমরা প্রোভাইড করছি। সাম্প্রতিক সময় এখন তো ডিজিটাল মিডিয়ার যুগ, একটা বড় অংশ এটা আমরা Bangladesh এ প্রথম করছি বিএমইটির সাথে এবং বিসিসির সাথে, Bangladesh কম্পিউটার কাউন্সিলের সাথে, ইউএনডিপির সহযোগিতায়, যে ডিজিটাল প্ল্যাটফর্মে অনেকেই আপনার বিভিন্ন স্ক্যাম করে আমাদের প্রবাসী ভাইদেরকে প্রতারিত করছে। টাকা পাঠানোর ক্ষেত্রে অনেকেই টাকা স্ক্যামের শিকার হচ্ছে। কম্বোডিয়াতে প্রায় এক হাজার বাংলাদেশি আটকা পড়েছে যে চাইনিজ স্ক্যামারদের হাতে। এই জায়গাটাও আমরা সচেতন করছি যে কিভাবে ডিজিটাল প্ল্যাটফর্মে তারা নিরাপদ থাকবে। এটা আমরা বিএমইটির সাথে জয়েন্টলি যারা বিদেশে যাচ্ছে প্রি ডিপার্চার স্টেজে, অর্থাৎ যাওয়ার আগে যে ট্রেনিংটা বিএমইটি থেকে আছে, সেখানে আমরা এই ডিজিটাল অ্যাওয়ারনেস নিয়ে আমরা নিরাপদের ঝুঁকিটা কিভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সে নিরাপদ থাকবে সে বিষয়টা আমরা শুরু করছি।
আচ্ছা, একটু বলবেন যে আসলে মাঠ পর্যায়ে আপনারা যে সেবাগুলো দিচ্ছেন সেক্ষেত্রে কি প্রতিটা জেলা উপজেলায় আপনাদের অফিস আছে নাকি আপনারা সেটা টেলিসেবার মাধ্যমে দিচ্ছেন?
প্রতিটা জেলা উপজেলাতে আমাদের অফিস নাই, এটা এটা আসলে সম্ভব না। হ্যাঁ, যার কারণ আপনি জানেন যে আমরা একটা বেসরকারি উন্নয়ন সংস্থা এবং এটা এটা এটার জন্য আমরা যে পলিসি অ্যাডভোকেসিগুলো করছি গভর্নমেন্টকে, যেমন আপনি বললাম যে স্থানীয় সরকার মন্ত্রণালয়কে আমরা অনুরোধ করছি, তো কিছু কিছু জায়গায় আমরা নিজেরা যে প্রবাসী সেবক তথ্য কেন্দ্র করেছি, কিন্তু সব জায়গায় আমাদের পক্ষে করা সম্ভব হয় নাই। যে কারণে আমরা যে গভর্নমেন্টের সাথে যে পলিসি অ্যাডভোকেসিটা করছি যে উপজেলা সমন্বয় কমিটি গঠন করা হচ্ছে, যাতে হচ্ছে সে উপজেলায় গিয়ে কমপ্লেনটা করতে পারে। এই মেকানিজমটা থাকলে এবং ইউনিয়ন পর্যায়ে যেহেতু আমাদের প্রবাসীরা সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে, সেখানেও সরকারকে আমরা অনুরোধ করছি এবং সরকার এটা ইনিশিয়েটিভটা এই ইন্টারিম সরকারের আমলেই ইনিশিয়েটিভটা নেওয়ার একটা পরিকল্পনা আছে সরকারের মধ্যে। তারা প্রতিটি ইউনিয়নে একটা কমিটি গঠন করে দেবে। তখন আমরা যেটা হচ্ছে কি, যে কোনো বেসরকারি প্রতিষ্ঠান যদি নাও থাকে সেখানে তারা কিন্তু আইনি সহায়তাটা পেতে পারে এই জায়গাটায়।
আচ্ছা, একটু বলবেন যে আপনারা তো বিভিন্ন সময় অনেকগুলো কেস আপনারা সলভ করেছেন। তো একজন প্রবাসী বিদেশে যাওয়ার পরেও প্রতারিত হতে পারে, আবার বিদেশ যাওয়ার আগেই দেশে থাকতেও প্রতারিত হতে পারে। এই দুটো বিষয়কে আপনারা সমাধানের ক্ষেত্রে কি একই পদ্ধতি অবলম্বন করেন কিনা?
কিছুটা ডিফিকাল্ট হয় আমাদের জন্য। হ্যাঁ, আমি আমাদের কয়েকটা কেসের কথা বলি আপনি, যে সাম্প্রতিক সময়ে আমরা কয়েকটা কেস পেয়েছি খুব ইন্টারেস্টিং, যে নবাবগঞ্জে পেয়েছি হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়েছে কানাডা পাঠানোর জন্য, এবং উনি যাকে টাকা দিয়েছেন সেই সেই মিডলম্যান কিন্তু নবাবগঞ্জের না, এবং তার পার্টিকুলার অ্যাড্রেসও কিন্তু ভিকটিমের কাছে নেই। আরেকটা কেস পেয়েছি যে একইভাবে অস্ট্রেলিয়া পাঠানোর নামে কিন্তু একটা বড় অংশ টাকা নিয়ে ফেলেছে। আরেকটা হচ্ছে পর্তুগাল পাঠানোর নামে যিনি মিডলম্যান ইনি কিন্তু উনি কিন্তু পর্তুগালের আছেন, ওনার রিলেটিভের মধ্যে উনি টাকাটা গ্রহণ করেছেন। তো এখন ভিকটিম কিন্তু একটা বিশাল অ্যামাউন্টের টাকা দিয়েছেন, কিন্তু সে ওই ক্রিমিনালকে ধরতে পারতেছে না বা সাব এজেন্টকে ধরতে পারতেছে না, যেহেতু তারা পর্তুগাল যেতে পারেনি। এরকম প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আমাদের কাছে কমপ্লেন করেছে যারা পর্তুগালের জন্য টাকা দিয়েছে, এবং টাকার অ্যামাউন্টটা কিন্তু কম না, এক একজন পাঁচ থেকে দশ লাখ টাকা দিয়েছে। সেক্ষেত্রে আমরা যেটা করছি, আমরা বিএমইটিকে অ্যাড্রেস করছি, আমরা আমাদের এমবেসি যে আছে এমবেসির কাছে আমরা, আপনি জানেন যে Bangladesh এর গভর্নমেন্টের প্রায় চল্লিশটারও বেশি দেশে লেবার অ্যাটাচে আছে, যেটা বিএমইটির মাধ্যমে বেসিক্যালি রিক্রুটমেন্ট হয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে। তো ওনাদের মাধ্যমে আমরা চেষ্টা করি এই প্রবলেমগুলো সলভ করার জন্য, কিন্তু এটা আমাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়। তো এই জায়গাটা আমরা অ্যাডভোকেসি করছি ন্যাশনাল পর্যায়ে, যে আমাদের যে ওয়েজ অ্যান্ড ওয়েলফেয়ার বোর্ড আছে, আপনি জানেন যে একটা ওয়েজ, ওখানে কিন্তু প্রায় হাজার কোটি টাকা ওখানে আছে। এই সেই টাকাগুলো কিন্তু প্রবাসীদের টাকা। আপনি যখন বিদেশে যাচ্ছেন তখন কিন্তু একটা ফি তিন হাজার টাকা প্লাস একটা ফি কিন্তু আপনি দিয়ে যাচ্ছেন, এই টাকাটাই কিন্তু প্রবাসীদের জন্য। আমরা এখন বলছি যে কি, যে এখান থেকে কিছু কিছু সেবা আমাদের প্রবাসী ভাই বোনদেরকে দেওয়া হয়, কিন্তু বিদেশে আমাদের প্রচুর বাঙালি জেলে আছে প্রতারিত হয়ে, অনেকে অনেকে এরকম প্রতারিত হচ্ছে বিদেশে বসেই, কারণ বিদেশে যাওয়ার পর সে কিন্তু অসহায়, সেখানে আসলে তার সাপোর্টটা সবচেয়ে বেশি দরকার। তো সেক্ষেত্রে আমাদের চেয়ে সবচেয়ে বেশি দরকার হচ্ছে প্রবাসী যে বোর্ডটা আছে কল্যাণ বোর্ড, এই বোর্ডের এগিয়ে আসা, আমার তাদের জন্য লিগ্যাল সাপোর্ট সেন্টার খোলা বা লিগ্যাল অ্যাডভোকেট খোলা, সেটা হয়তো খুব এক্সপেন্সিভ হবে, তো সেখানে সেই দেশের লয়ারকে এঙ্গেজ করা যেতে পারে। হ্যাঁ, তো সেটা যদি হয় তাহলে আমাদের প্রবাসীরা যারা বিদেশে আছে সেখানে, কারণ Bangladesh থেকে বসে ইভেন আমরা Bangladesh এ কিন্তু আমরা যারা অন্য ডিস্ট্রিক্টে আছে রিক্রুট এজেন্সি বা সাব এজেন্ট, আপনি জানেন এরা খুবই পাওয়ারফুল, তাদেরকে কিন্তু আমরা অ্যাকাউন্টেবল করতে পারি না। তো সেক্ষেত্রে বিদেশি যারা আছেন তাদেরকে অ্যাকাউন্টেবল করা খুবই টাফ। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে দায়িত্ব নিতে হবে এবং ওয়েজ অ্যান্ড ওয়েলফেয়ার বোর্ডের যে ফান্ড আছে সেখান থেকে আপনার সেই টাকাটা দিয়ে একটা একটা সেল খোলা খুবই জরুরি।
কানাডার জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়েছে, তো পরবর্তীতে এটা সুরাহাটা আপনারা কিভাবে করলেন?
আমরা বিএমইটি এবং নবাবগঞ্জ ইউএনও মহোদয় সহ আরও অন্যান্য ব্যক্তিদেরকে আমরা নিয়ে আসছিলাম, নিয়ে এসে ওনার ওনার সাথে আমরা বেসিক্যালি ফেস টু ফেস কমপ্লেনটা আমরা ইয়ে করেছি। তো এটা এখন বিচারাধীন আছে, এটা এখন বিএমইটিতে আছে। এখন হয়তো সেটা যেহেতু যেই কানাডার সাথে কিন্তু Bangladesh এর গভর্নমেন্টের কোনো রিক্রুটিং এজেন্সি কানাডাতে লোক পাঠায় না, সো যে মানুষটা পাঠিয়েছেন, যে যে মানুষটা আসলে টাকা নিয়েছেন, টোটালটাই হচ্ছে ফ্রড। এবং বিএমইটির আমরা যেটা বলেছিলাম যে বিএমইটিতে যে সে যে বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যদি সে টাকাটা নিত তাহলে বিএমইটি টাকাটা উদ্ধার করে দিত। তো এখন আসলে সে ফৌজদারি মামলায় বা ক্রিমিনাল মামলায় চলে গিয়েছে, যেটা ফোর টোয়েন্টিতে জায়গাটায়। তো হয়তো তার জন্য আমাদের কোর্টে যেতে হবে বা থানায় কেস করতে হবে।
আপনারা সম্প্রতি পিস লিডারশিপ নামে একটি প্রশিক্ষণ দিচ্ছেন, তো এই প্রশিক্ষণের সাথে আসলে প্রবাসীদের অধিকার রক্ষার কতটুকু সংশ্লিষ্টতা রয়েছে?
শুধু পিস লিডারশিপ ট্রেনিং না, আমরা পি ইয়ুথদেরকে ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের জন্য প্রশিক্ষণ দিচ্ছি। প্রায় তিনশো ইয়ুথদেরকে ঢাকা এবং চট্টগ্রামে আমরা এবং কক্সবাজার প্রশিক্ষণ দিচ্ছি Bangladesh এ। এদের কাজ হচ্ছে কমিউনিটি পর্যায়ে যে আপনার আমাদের যে প্রবলেমগুলো হচ্ছে, not only community, even উপজেলা এবং জেলা পর্যায়ে যে প্রবলেমগুলো হচ্ছে, সেই প্রবলেমগুলো যাতে ইউথরা অ্যাড্রেস করে। আমরা এটা পিস বিল্ডিং ইনিশিয়েটিভ হিসেবে ধরছি যে ধরেন যেখানে আমাদের স্ক্যামাররা কিংবা আমাদের রিক্রুট এজেন্সি কিংবা ফেক সাব এজেন্ট যেখানে অনলাইন প্রমোশন করছে কিংবা ফেস টু ফেস সে মোটিভেট করছে, প্রলোভন দেখাচ্ছে, সেখানে আমাদের এই ইউথরা কিন্তু একজন অ্যাক্টিভিস্ট হিসেবে সেখানে কাজ করছে, তারা একজন লিডার হিসেবে। অ্যাটলিস্ট তারা যদি ওখানে এই জায়গাটা যদি প্রতিবন্ধকতা তৈরি করতে পারে, কারণ আপনি জানেন যে বড় অংশ আসলে ইউথরা ইউথদের কাছেই যাচ্ছে, সে তার বন্ধুদের সাথেই শেয়ার করে। তো সে কারণে আমরা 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 মনে করি যে যদি আমি কমিউনিটিতে যদি এরকম কিছু অ্যাক্টিভ ইউথ তৈরি করতে পারি, যাদের কাছে ইনফরমেশনটা থাকবে, যারা প্রতিরোধ গড়ে তুলতে পারবে, তাহলে হয়তো যে এই জায়গাটায় অ্যাটলিস্ট তারা হয়তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে। এবং কিছু ইন্টারেস্টিং কেস আছে আমরা পেয়েছি, এটা বিশেষ করে কক্সবাজারে পেয়েছি। মিডলম্যানরা এমনভাবে তাদেরকে প্রলোভনা দেখায় প্রলোভন দেখায় যে তারা বাবা মার সাথে যাতে শেয়ার না করে বিদেশ যাওয়ার, যে তোমার জন্য একটা ভিসা আছে যে তুমি কারোর সাথে শেয়ার করবে না, হ্যাঁ শেয়ার করলে তুমি যেতে পারবে না, কারণ এটা হিউজ ডিমান্ড। এবং তারা বিশ্বাস করে, কারণ তারা এজ খুবই কম, সতেরো আঠারো উনিশ বিশ বছর বয়সী, হ্যাঁ। এবং যেহেতু আমাদের একটা জব ক্রাইসিস আছে, আনএমপ্লয়মেন্ট প্রবলেম আছে ইউথদের জন্য, তো সেই জায়গাটায় আসলে একটা বড় ক্রাইসিস চলছে। তো সেই কারণে আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেগুলো কমিউনিটিতে ওদেরকে আমরা তৈরি করছি যাতে তারা অনলাইনে এই যে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে তারা পজিটিভ নেগেটিভ তৈরি করে, তারা যাতে সাপোর্টটা দেয়। এবং যেহেতু ওখানে মুরব্বীদের কাছ আগেই ইয়ুথরা তার ইয়ুথদের সাথে শেয়ার করবে তার বিদেশ যাত্রার বিষয়টা। এবং আগে আমরা মনে করতাম শুধু যারা অল্প শিক্ষিত, যারা পড়াশোনা কম করেছে তারাই প্রতারিত হচ্ছে, এখন কিন্তু সেটা না। এই যে আপনাকে বললাম কানাডা যাওয়ার জন্য, অস্ট্রেলিয়া যাওয়ার জন্য, এবং যেটা আমরা কম্বোডিয়াতে যে বা মিয়ানমারের যে কেসটা পেয়েছি, ওরা আপনাকে টোটালটা স্ক্যাম করছে যে তোমার জন্য ভালো জব আছে, একদম ডেস্ক জব, তুমি কম্বোডিয়াতে আসবে, তোমার প্লেন ফেয়ারও লাগবে না। তো ও যখন ওখানে পৌঁছাচ্ছে তখন তাকে আসলে আটকিয়ে তখন তার ফ্রেন্ডস ফ্যামিলিকে ফোন দিচ্ছে যে তাদেরকে তুমি টাকা দেওয়ার জন্য চাপ দাও। তো এই যে স্ক্যামটা, এটা শিক্ষিত শ্রেণী এখন ফেস করতেছে। তো সেই জায়গাটায় ইয়ুথরা একটা বড় ভূমিকা রাখতে পারে। কারণ হচ্ছে কি, কমিউনিটিতে তাদের তো আপনি জানেন Bangladesh সবচেয়ে বেশি সংখ্যা এখন ইয়ুথদের। তো তাদেরকে যদি আমরা ইয়ুথ লিডারশিপে তৈরি করতে পারি, তারা শুধু নিজেরা ভালো থাকবে তা না, তারা কমিউনিটিকেও ভালো রাখতে পারবে। সে কারণে আমরা পিস লিডারশিপ ট্রেনিংটা দিচ্ছি আর কি।
জাতিসংঘের যেই এসডিজি অভিবাসন কমিটি আছে সেখানে এশিয়া প্যাসিফিক অঞ্চলের ফোকাল পয়েন্টে আপনাদের কিছু ভূমিকা আছে। তো আসলে সেই জায়গা থেকে কোন কোন সমস্যাগুলো আপনারা চিহ্নিত করে আসলে সেখানে উপস্থাপন করতে পেরেছিলেন কিংবা করবেন?
ইউএনের যে জায়গাটা সেটা তো আসলে কালেকটিভ ভয়েস। এটা ধরেন এশিয়া প্যাসিফিকের সবগুলো দেশে যে প্রবলেমগুলো, যে Bangladesh এর অনেকগুলো প্রবলেম আমরা ধরেন আমরা সৌদি আরবকে বলতে পারি না, আমাদের নেগোসিয়েশন স্কিলটা অনেক উইক। কিন্তু যখন আমরা কালেকটিভলি বলছি যে আমরা ফিলিপিন আসছে, শ্রীলঙ্কা আসছে, ইন্ডিয়া আসছে বা পাকিস্তান আসছে, সেই জায়গাটাই জাতিসংঘ আমাদেরকে, এটা আপনি জানেন যে কি এসডিজি যে বিষয়টা প্ল্যাটফর্মটা আছে, সেখানে আসলে সব রাষ্ট্র প্রধানরা বা পররাষ্ট্রমন্ত্রীরা ওখানে যাচ্ছেন। সেখানে আমরা আসলে যারা ডেস্টিনেশন কান্ট্রি যে কান্ট্রিগুলো আছে, যারা আমাদের মাইগ্রেন্টসদের রিসিভার, তাদের কাছে আসলে আমরা ভয়েস তুলে ধরছি। এটা শুধু আপনার এশিয়া প্যাসিফিক জায়গা না, আমরা এশিয়া প্যাসিফিক থেকে আমরা যে গত বছর নভেম্বরে সম্ভবত আপনার কাতারে সোশ্যাল সামিট হয়েছে, সেখানেও আমরা তুলে ধরেছি। কাতার এটা হোস্ট করেছিল ইউএনের সাথে জয়েন্টলি, যে কাতারও আমাদের কিন্তু বড় একটা ডেস্টিনেশন, ওখানে যাতে আমাদের শ্রমিকরা নিরাপদে যেতে পারে, ওখানে যাতে প্রোটেকশন পায়, সেই জায়গাটা কিন্তু এনশিওর করার জন্য আমরা ইউএনের থ্রু দিয়ে আমরা অ্যাডভোকেসি করছি। যেই জায়গাটা আমরা বলছি সেটা হচ্ছে কি, আমাদের কালেকটিভলি Bangladesh থেকে যেমন একইভাবে ভুটান থেকে বা নেপাল থেকে যারা যাবে সবাই যাতে নিরাপদে যেতে পারে, সেফলি, রেগুলারলি এবং হচ্ছে অর্ডারলি, এবং যারা ওখানে গিয়ে প্রতারিত হবে সেখানে যাতে ডেস্টিনেশন কান্ট্রি একটা দায়িত্ব আছে, তারা তাদেরকে প্রোটেকশন দিবে। এবং আপনি জানেন যে কি এটা আমাদের কন্টিনিউয়াস অ্যাডভোকেসির ফলাফল। কাতারে কিন্তু আগে কাফালা সিস্টেম ছিল, কাফালা সিস্টেমটা হচ্ছে কি আপনার কফিল চেঞ্জ করতে পারবেন না আপনি, সেটা কিন্তু এখন পরিবর্তন হয়েছে, ইউএইতে পরিবর্তন হয়েছে, সৌদি আরবে এখন পরিবর্তন হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু কালেকটিভ অ্যাডভোকেসির ফলাফলে হয়েছে। এটা not only ন্যাশনাল লেভেলে, এটা রিজনাল এবং গ্লোবাল লেভেলে। তো এই বছর আপনার নিউ ইয়র্কে আপনার ইন্টারন্যাশনাল মাইগ্রেন্টস রিভিউ ফোরাম হবে, সেখানেও Bangladesh থেকে একটা প্রতিনিধি যাবে। এটা দু হাজার বাইশ সালে একবার হয়েছিল প্রথম এবং ছাব্বিশ সালে আবার হবে। সেখানেও আমরা কালেকটিভলি ভয়েস তুলে ধরবো এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে, এবং আমরা কালেকটিভলি দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিচ্ছি যে আমাদের মাইগ্রেন্টসদের ভাই বোনদের আসলে কী কী সমস্যা আছে সেটাকে কালেকটিভলি আমরা আইডেন্টিফাই করে সেখানে আমরা তুলে ধরছি। একইভাবে আমরা একটা ইউএনের একটা জিসিএম বলে, গ্লোবাল কম্প্যাক্ট অন মাইগ্রেশন, সেখানে যে বিষয়গুলো আছে সে বিষয়গুলোকে আমরা কয়েকটা ইন্ডিকেটর বা অবজেক্টিভে ভাগ করা হয়েছে, বাইশটা অবজেক্টিভ আছে, সেই অবজেক্টিভ অনুযায়ীও কিন্তু আমরা গ্লোবাল এই বিষয়গুলো তুলে ধরছি। তো সুতরাং যে যে কথাটা আপনাকে বলছি যে শুধুমাত্র যে গ্রাসরুটসে কাজ করছি বা ন্যাশনাল লেভেলে কাজ করছি সেটা না, মাইগ্রেশন বিষয়টা গ্লোবাল বিষয় এবং বাংলাদেশের আসলে এই জায়গাটা খুব স্মার্টলি ডিল করা দরকার। যে মূল প্রবলেমটা হচ্ছে Bangladesh গভর্নমেন্ট এই যে এটাকে মার্কেটিং স্ট্র্যাটেজি থেকে দেখছে না, যে যে আমাদের কিন্তু প্রচুর কম্পিটিটর আছে, নেপাল আমাদের খুবই কাছের কম্পিটিটর, শ্রীলঙ্কা কম্পিটিটর, ইন্ডিয়া আগে থেকে একটা বড় মার্কেট দখল করে আছে, পাকিস্তান কম্পিটিটর, ফিলিপিন একটা বড় জায়গায় আছে। তো আমরা কিন্তু গ্লোবাল মার্কেটে আমাদের ছেলেমেয়েদের জন্য কোথায় ডিমান্ড আছে সেই জায়গাটা কিন্তু আমরা এখনও ওইভাবে স্মার্টলি তৈরি হয় নাই। আমরা এখনও কিন্তু যদি এখন ধরেন কানাডা থেকে যদি বলা হয়, কানাডাতে কিন্তু ডিমান্ড আছে, নার্সের ডিমান্ড আছে, কেয়ার গিভারের ডিমান্ড আছে, জাপানের কাছে ডিমান্ড আছে, ইউরোপের কাছে ডিমান্ড আছে, ইউকেতে নার্সের ডিমান্ড ছিল, Bangladesh কিন্তু প্রোভাইড করতে পারেনি, হংকংয়ে ডিমান্ড আছে। তো Bangladesh গভর্নমেন্ট কিন্তু এখন বলতে পারছে না যে তার কতজন কেয়ার গিভার রেডি আছে, কতজন নার্স রেডি আছে, কতজন ডক্টর রেডি আছে। সো এখন আমাদের ওই পয়েন্ট অফ ভিউ থেকে যেতে হবে। আমাদের Bangladesh গভর্নমেন্টের যে ডেলিগেট যে বিদেশে যাচ্ছে সেখানে একটা বড় অংশের ব্যবসায়ীরা যায়, এখন সেখানে রিক্রুটিং এজেন্সির ওনারদেরকে নিয়ে যেতে হবে যে we have a dedicated workers এবং তার স্কিল ওয়ার্কার, আমরা সেটা সেল করবো গ্লোবালি। সেটা যদি আমরা করতে পারি তাহলে Bangladesh খুব দ্রুত, যে তিরিশ বিলিয়ন ডলার কিন্তু কম না, হ্যাঁ, Bangladesh খুব দ্রুত আসলে যত বাধাই আসুক না কেন আমরা কিন্তু ওভারকাম করতে পারবো। কারণ ইকোনমিক ইকোনমিক্যালি যদি আপনি সলভেন্ট হয়ে যান তাহলে প্রবাসীরাই বাংলাদেশের চেহারা চেঞ্জ করে দেবে এবং আমরা যে কোনো ধরনের উদ্যোগ নিতে চাই। কিন্তু এই যে তিরিশ বিলিয়ন ডলার বললাম, Bangladesh গভর্নমেন্টের রেভিনিউ থেকে কিন্তু অফিসিয়ালি এই মানুষগুলোর জন্য কোনো বরাদ্দ নেই। এটা হচ্ছে বড় গ্যাপ। তাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এখনও আমাদের ছেলেমেয়েরা যারা বিদেশে যাচ্ছে তারা কিন্তু, যেমন সিঙ্গাপুরে প্রচুর ভালো কনস্ট্রাকশন ওয়ার্কারের ডিমান্ড আছে, একটা বড় অংশ বাংলাদেশেরই কাজ করছে, কিন্তু অন্যান্য সেক্টরও আছে। আমরা কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ওয়ার্কার তৈরি করতে পারছি না। তার মানে আমাদের যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলো আছে তারা কোয়ালিটি টেকনিক ওয়ার্কার তৈরি করতে পারছে না। তো সেই জায়গাটা এখন হচ্ছে আমাদেরকে ইনভেস্ট করতে হবে এবং কোয়ালিটি এনশিওর করতে হবে এবং অ্যাকাউন্টেবল সার্ভিস ডেলিভারির ক্ষেত্রে Bangladesh থেকে কিন্তু মাত্র এক হাজার টাকা খরচ করে আপনি বিনা ফিতে জাপানে যেতে পারেন, যেটা সরকার থেকে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে জাপানে একটা রিক্রুটিং এজেন্সি এসে নিজেরা ওরা ইন্টারভিউ নিয়ে তাদেরকে ট্রেন আপ করে ফ্রিতে নিয়ে চলে যাচ্ছে। তাদের স্যালারি কিন্তু এক থেকে দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা এবং সবার বয়স আঠারো থেকে তিরিশ বছর।
কোরিয়া এটা করছে, হংকংও করছে, কিন্তু আমরা Bangladesh গভর্নমেন্ট থেকে এই জায়গাটা ইনভেস্টমেন্ট করাটা খুবই জরুরি। এবং তখন আপনি দেখবেন যে আমাদের যে বেকারের যে সমস্যাটা সেটা যেমন রিডিউস হবে, একইভাবে আমাদের ছেলেমেয়েরা সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবে। এখন যেটা তিরিশ দশমিক বা বত্রিশ দশমিক আট বিলিয়ন ডলার, সেটা তখন ফিফটি প্লাস বিলিয়ন ডলার হয়ে যাবে। তখন এখন আমরা thirty five world largest economy, তখন সেটা কোথায় চলে যাবে যে কল্পনা, এশিয়াতে আমরা one of the largest economy হতে পারবো, শুধু আমাদের এই এই হিউম্যান রিসোর্সটাকে যদি আমরা ইনভেস্ট করি আর কি। তো
আচ্ছা, একটু বলবেন যে আপনারা যে অ্যাডভোকেসিগুলো করেন কিংবা যে পরামর্শগুলো দিয়ে থাকেন, সেক্ষেত্রে আসলে আপনারা কিভাবে আসলে আপনাদের এই কার্যক্রমটা পরিচালিত করেন? অর্থনৈতিকভাবে আপনারা কারোর সাথে জয়েন্টলি কাজ করেন কিনা?
যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আসলে national level, global level, even ইয়েতে একা কাজ করা সম্ভব না। তো আমরা কোয়ালিশনের মাধ্যমে কাজ করছি। আমরা আপনি জেনে খুশি হবেন যে Bangladesh এর যে কয়টা অভিবাসন নিয়ে কাজ করছে তাদের একটা জোট আছে, Bangladesh Civil Society for Migrants Witness, সেটার এক্সিকিউটিভ কমিটি মেম্বার, সেটা সেক্রেটারি হচ্ছে রামরু, রামরুর এক্সিকিউটিভ ডিরেক্টর এখন Bangladesh শিক্ষা উপদেষ্টা এখন Bangladesh এর। তো আপনার ওয়ারবে আছে এবং আরও অনেক ব্র্যাক আছে, আরও অনেক অর্গানাইজেশন আছে, মানুষের জন্য ফাউন্ডেশন আছে।
আপনাদের কাজের এই যোগানগুলো কি কিভাবে আপনারা অ্যালোকেট করেন?
এই এই আমরা এই এই সবগুলো অর্গানাইজেশন কোয়ালিশনের মাধ্যমে কিন্তু আমরা কাজ করছি। এখন এই কাজ করার জন্য আমাদের রিসোর্স প্রয়োজন, বিশেষ করে ফিনান্সিয়াল সাপোর্ট দরকার। তো এই জায়গাটায় আমি বলবো যে ফিনান্সিয়াল সাপোর্টটা আমরা বিভিন্ন সময় ইউকে গভর্নমেন্টের কাছ থেকে বা ইউএস গভর্নমেন্ট থেকে বা কানাডিয়ান গভর্নমেন্ট থেকে পাচ্ছি বা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে পাচ্ছি। তবে আমি মনে করি যে Bangladesh এর এখন উচিত, যেহেতু এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সেক্টর, আমাদেরকে এই কাজগুলো করার জন্য Bangladesh এর উচিত হচ্ছে Bangladesh গভর্নমেন্টকে এগিয়ে আসা, এই অর্গানাইজেশনগুলোকে সাপোর্ট দেওয়া, প্রতিটা জেলায় কি হচ্ছে কিনা বা প্রতিটা উপজেলায় হচ্ছে কিনা সেটার জন্য গভর্নমেন্টকে এগিয়ে আসতে হবে। বাহিরের সাপোর্ট নিয়ে এই কাজগুলো কন্টিনিউ করাটা আসলে খুবই কঠিন ব্যাপার। তাই মনে করি Bangladesh গভর্নমেন্টের এখন জিওপলিটিক্যালি আমরা একটা খুব গুরুত্বপূর্ণ পজিশনে আছি। তো হিউম্যান রিসোর্সের যে বিষয়টা, সো এই কাজে সরকারকে এগিয়ে আসতে হবে, সরকারকে বেসরকারি সংস্থাগুলোকে সাথে নিয়ে কালেকটিভলি কাজ করতে হবে। এখন যেটা হচ্ছে আমরা ধরেন আমরা গভর্নমেন্টকে নিয়ে আসছি, সচিব বা মিনিস্টারকে নিয়ে এসে এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। এখন মিনিস্ট্রির সময় এসেছে আমাদেরকে ডেকে একসাথে কাজ করা, because আমরা সবাই বাংলাদেশি এবং Bangladesh এর স্বার্থটা সবার আগে, এবং প্রবাসীরা হচ্ছে Bangladeশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্টেক হোল্ডার। তো সেই বিষয়ে আমি মনে করি যে কি যে যদিও আমরা বাইরের সাপোর্ট নিয়ে কাজ করছি, কিন্তু Bangladesh গভর্নমেন্টের এই জায়গাটা আসলে এগিয়ে আসা উচিত।
সেটা একটু বলবেন যে আপনাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, আপনারা কোন দিকে আসলে নিজেদের কর্মপরিধি নিয়ে যেতে চাচ্ছেন?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে কি, আমি যে এতক্ষণ কথা বললাম আপনি জানেন যে কি আমরা এখন হলিস্টিক অ্যাপ্রোচে যাচ্ছি। হলিস্টিক অ্যাপ্রোচটা আমি কেন বলছি যে আমরা যে এখন যে আমরা বিদেশ যাওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু শুধু চাকরি নিয়ে ইনফরমেশনটা দিচ্ছি না, সে বিদেশে যদি যেতে চায়, সে কীভাবে নিরাপদে যেতে চায়? সে যদি ট্যুরিস্ট ভিসাও যায়, আপনি দেখবেন যে কি মালয়েশিয়া থেকে সে অনেকেই ফেরত আসছে, এবং সে যদি আমাদের একটা বড় অংশ কিন্তু এডুকেশন ভিসা নিয়ে বিদেশে গিয়ে কাজ করছেন। আপনার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে ইউরোপ এবং আমেরিকাতে এবং কানাডাতে স্টুডেন্ট ভিসায় যাওয়া। তো সেক্ষেত্রে আমরা এখন স্টুডেন্ট ভিসায় কীভাবে সে নিরাপদে কোন দেশে যেতে পারে, তার জন্য কোথায় ডিমান্ড আছে, তাকে স্কিল ডেভেলপ করার জন্য যাবতীয় জায়গাটাতে আমরা এ টু জেড ইনফরমেশন এবং সার্ভিস দেওয়ার জন্য আমরা দু হাজার ছাব্বিশ সালে প্ল্যানিং করেছি, যাতে আমার প্রবাসী ভাই বোনেরা সে যে দেশেই যাক না কেন, সে যাতে ইনফরমেশনের ভুলের কারণে প্রতারিত না হয়, সে যেন একজন প্রতারিত করে এমন সাব এজেন্টের জালে আটকা না পড়ে, সে যাতে সাহস নিয়ে নিরাপদে বিদেশে যেতে পারে, সে লক্ষ্যে আমরা কাজ করছি। এবং সে লক্ষ্যে আমরা জয়েন্টলি বিএমইটির সাথে আমরা যেমন একদম উপজেলা পর্যায়ে ইউনিয়ন থেকে ছেলে মেয়েদেরকে নিয়ে এসে আমরা ইনফরমেশন ওয়ার্কশপ করছি যে বিদেশ যাওয়া যাওয়া নিয়ে, যেটা মাত্র শুরু হয়েছে এবছর থেকে। আমরা কোয়ালিশনের মাধ্যমে করছি, কারণ আমি আগে বলেছি যে শুধু একটা অর্গানাইজেশনের পক্ষে এতগুলো জায়গায়।
জনাব পারভেজ সিদ্দিকী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম উইটনেস ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক জনাব পারভেজ সিদ্দিকীর সাথে। তারা যেই কার্যক্রমগুলো Bangladesh এ পরিচালিত করেন, বিশেষ করে প্রবাসী এবং অভিবাসন যে আইনগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা কাজ করে থাকেন এবং যারা প্রবাসে যেতে চান বিভিন্নভাবে আসলে প্রতারিত হন তাদেরকেও নানাভাবে তারা সাপোর্ট দিয়ে থাকেন। তবে মূল বিষয়টি হচ্ছে যারা আসলে বিদেশে যেতে চান অবশ্যই দক্ষতার সাথে এবং যেই দেশে যাবেন সেই দেশ সম্পর্কে জেনে এবং নিজে দক্ষ হয়ে আসলে যদি বিদেশে যায়, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি খুব সহজেই কিন্তু তিনি তার ভবিষ্যৎ অনেক বেশি সুরক্ষিত করতে পারেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।